आ रिना रक्नौ कतल कुक त शाइमान साइमन दिनानी बगै सालकिचा सग हास्ते फिसारी कलेज बाई लक्ष्नो नेसनल ब्युरो अफ फिल्ड जेनेटिक रिसर्च রিসার্চ নি বিশো ম সৈংা হাস্তে আমু বানী নাহারী অমথা সামুং তানানা তিনি এন বিএফজিআর দাগিফং উত্তম কুমার সরকার সাকা হাস্তে আয় রগ্ন কতাল কুক রায় ধায় আঙুদা জুদা সামু বংাংাকা আরিমু বান্ধারান আরি না রগ বাই বাকসা সৈ্র বিং কক লাম্পা লুজাজিজা গীতঙ্গাইনৈ সাল রগ হাস্তেও আয় রগ্ন টেব সাক জুকচাক্লাইনি নাহারৈ জুদা জুদা ওানসক তান না হইবো ব সাকা চায় বা ফিস পালন করতে চায় বা হ্যাচারি করতে চায় বা সিড প্রোডাকশান করতে চায় বা ফিড বানাতে চায় শুধু তো প্রোডাকশান করলেই হবে না আমাকে মার্কেটিংও সঠিকভাবে করতে হবে যাতে করে ওর ইনকাম প্রফিট বাড়ে তো ফাইনালি এমই হচ্ছে টু ইম্প্রুভ দি লাইভলিহুড অফ দি ফিশারম্যান অফ ত্রিপুরা ইন কোলাবোরেশান উইথ কলেজ অফ ফিশারিজ অ্যান্ড টু গো ফর